এক ডালে পা রাখ, নাহলে পড়ে যাবি।
এটা নড়ছে, ভয় লাগছে এটা।
নড়লেও কিছু হবে না, ঝাঁপ মার। ঝুল খেলি মার নাহলে, ঝুলি ঝুলি ঝাঁপ মার নাহলে।
গুলি মারি, ভয় লাগছে।
হ্যাঁ, ঝুলি সাইড দে, ছাড়।
2 3।
So hello guys, welcome to my new vlog. Guys, আমি বাড়িতে এতক্ষণ বসছিলাম, যে মানে এখন টাইম 1টা বাজে। দেখছি যে পুকুরে সব এটা এই ঘাটটা মানে সে বৃষ্টির জলে দেখো পুরো লোড হয়ে গেছে। দেখছি সায়নরা এখানে স্নান করছে। দিয়ে মানে বললাম, দিয়ে সায়নরা বললো ঠিক আছে আয়। দিয়ে আমি শুধু যাচ্ছি, সে সাবান তেল নিয়ে নিয়েছি। তো চলো যে ওদের সাথে একটু স্নান টান করে আসি। স্নান এমনিও করতে হবে, একটু বাদে হলেও করতে হবে। তো ভাবলাম এদের সাথেই করনি, ঘাটে একটু মজা হবে। বহুত দিন মানে অনেক দিন এর আগে শীতের মধ্যে যখন লোড হয়েছিল একবার, তখন নেমেছিলাম। এই যে সায়ন, এই দেখো, যাই চলো ওদের সাথে যাই স্নান করি। এই যে দেখো মজা করছে ওরা। চলো যাই আমিও স্নান টান করে আসি। এমনি এখন হলেও করতে হবে, পরে হলেও করতে হবে। হ্যাঁ চলো যাই দেখি ওদের সাথে একটু মজা করে আসি। মজা করা হবে, স্নান করা হবে। ডুবে যাসনি তাহলে হবে। হ্যাঁ দাঁড়া, দুবাই দুবাই মজা করছিস তো?
চরম
মা সরম মজা। চলো বাহ, নামবো নামবো। তুই না মারবে না তোকে? তোর মা যদি কষ্ট তখন
এই তোর মা কি মারা মারবে জানিস তো বাবা? দড়ি বান্ধা আছে, দড়ি খুলবি নি, দড়ি খুলিস নি।
আসি দত্ত সাঁতার কাট ধরতে পারলো না। সাগো
এই দড়িটা খুলে পাড়া হবে কাকা, সামনে কা দড়িটা।
চ চ, দড়িটা খুল, ওই ডালটা থেকে ঝাঁপ মারবো। খুল, সাগর কেন যাসনি?
একবার একবার নিয়ে যায়
হ্যাঁ ডালটায়
উঠেছে পারে এবার।
দড়ি খুল, দড়ি খুল।
এই একটা কাজ দিলে হয়, বানবো দড়ি।
হ্যাঁ, তেলে বোতলটা দে,
হ্যাঁ, তারপর এই
হ্যাঁ
তেলে বোতল দে।
রক তিন ঝুল মেরে উঠে দম করে জলের মধ্যে পড়বো।
না না
তাহলে তো সরম লাগবে।
ওরম হবে না যে,
আমাকে নিতে হবে।
হবে, একটু কষ্ট করতে হবে, হবে, হয়ে যাবে।
দড়িটা বাঁধতে হবে। দড়িটা খুল, খোল দড়িটা খুল।
আমি কিন্তু পারবো না।
চ ডালটা
দেবা কিন্তু মরে গেলে দোষ নাই, লাইফ গ্যারান্টি শেষ।
এখানে বসে থাক সাগর, ডেঙ্গা খেলা কর।
কৃষ্ণ
চ, কে কে যাবে, কে কে যাবে, উঠবে কে ডালে?
গাছে তুই আগে উঠ, দেবা উঠবে।
দে খুল তাহলে।
আমি জলে জলে থেকে মোবাইল ধরছি।
জলে থেকে মোবাইল ধরলে তাহলে তো ভালোই হতো রে।
তাহলে মোবাইল না, অভিজিৎ পারবে।
হ্যাঁ, এখনো চোখ দিয়েছে।
মোবাইল দেবে দেখে নে দেবো, ধর ক্যামেরা কর।
হবে না বেশি।
হবে
হ্যাঁ, পুষ্পা ভাও পুষ্পা, আমাদের মানগণ্য জঘন্য দেবারা আছে।
বাজবে বাজবে চল ছেলেটা, এখানে দাঁড় দাঁড়িয়ে ফেলতে হবে।
ধরলাম, ধরা ধরে ভাই।
চোখ চোখ দিয়েছে ভাই, এখন লাড়ছি।
আরে এবার উঠলো না।
আমাকে দে, আমার
দেখি থাম থাম থাম, আরেকবার।
দেবার গায়ে বল নয়। হয়ে গেছে।
Nice, beautiful, it not. It not, it not.
কি হবে?
ওইটা মরা ডাল দেবা। আরে কাকা কি করলা? Not answering. না কাকা, এবারে ধর ক্যামেরাটা, আমি দড়িটা নিয়েছি।
বাবা রে, কত দূর থেকে মারবে রে? এইদিকে নিয়ে আয়। আস্তে আস্তে দেবা গাবা, এইদিকে নিয়ে আয়।
হবে। সুপারম্যান রে, মানুষের বাচ্চা না তুই।
নাম লাভ লাভ মার। আল্লাহ।
আরে মাটিটা চলে গেছে।
ফিরি গেলাই সব লাভ, ফিরি গেলাই সব লাভ।
এই গাছের কোলে থাকিস না, এ যা মানুষ চড়িতে ভাঙি যাবে।
যাইবো কে দেখা আছে যাইবো।
ও খালি ওইটুকুনি দেখালো।
এরকম পড়ছে তখন তুলতে হবে। হ্যাঁ উঠছে, হ্যাঁ হ্যাঁ।
আমি টারজান হবো।
এই যে উঠছে, হ্যাঁ।
ওকাম তো সবাই জানছে।
হ্যাঁ হ্যাঁ, নতুন নতুন মেয়ে লাভ পাচ্ছে।
আমাকে দে।
এই উঠবে, এই উঠবে না।
এ দে দে।
লাগবে হাতে।
হ্যাঁ, উঠতে রে, উঠতে রে, উঠতে রে।
জম পড়ে যাওয়ার দরকার যাই।
এই দাঁড়া কলু আসছে রে।
আমাকে দে তো একবার, আমি লাফ মারি দে না। গাছগুলো ভেঙে পড়বে।
মদের বোতল পড়ে গেছে।
এই দেবা, এই দেবা, একবার দৌড়ে আমাকে দে তো।
দীপক দেখ, আমি অনেক তলে বেড়াতে
আমি একবার উঠি দে না সায়ন। তোরা এমন করছিস, আমার দড়ি লাগবো না, তোরা এমনি এমনি ঝুল করবি।
আবার লাফ মার।
তুই দিবি নি?
না, তুই আমাকে একবার দিছিস না।
এই দেখা যায় উঠে উঠে।
ভাঙি যাবে।
দুটো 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 বাচ্চা না গো।
আপনি গেছে আর পারবে না। ঢুকছে রে দীপেন।
তুই সর, তুই সর না।
সাইন পড়েছে রে, সাইন পড়েছে।
অসুবিধা তো উঠু।
জোরে ছেড়ে দে।
আর সে হেল্লা।
সারা জীবন লাগিয়েছে।
আগে হাফ সারা কিনা আধ ঘন্টা।
তুই আগে যা, তারপর দিব, নাহলে দিব না।
শান মার, শান ঝাঁপ মার, এক ডালে পা রাখ, নাহলে পড়ে যাবি। নড়লেও কিছু হবে না, ঝাঁপ মার, ঝুল খেলি মার, নাহলে ঝুলি ঝুলি ঝাঁপ মার, নাহলে। হ্যাঁ
দাঁড়া,
ঝুলি সাইড দে, ছাড়। চ চ চ, গেছে, উঠ, আর উঠবি নি?
আর করবো না।
চ বাড়ি যা, আমি আর স্নান করবো না, চ।
দেবা কত বাজছে?
বহুত বাজে গেছে, ডেট দুটো বাজছে, দুটো, 1টা 50, 1টা 50।
ওরে পড়া আছে ওর।
150 হারাই
চ উঠ, বহুতক্ষণ হয়ে গেল স্নান করতে লাগা। চ চ চ উঠ,
আমরা 12টা দিয়ে দুটো।
আমাদের তো তার আগে আমি আবার মনে বলছে কোন জায়গায় ধুমু উড়ি বেড়াচ্ছে তাই লাগছে,
চ চ চ। আরে বহুত দেরি হয়ে গেছে।
ধুমু উঠছে তাই লাগছে সত্যি করে।
গাইস প্রায় 1 ঘন্টা ধরে স্নান করলাম, মাথা ভিতরে অনেক জল ঢুকেছে, ঝাঁপ মারতে দিয়ে নাক দিয়ে জল ঢুকে পড়েছে অনেক, সর্দি লেগে যাবে মনে হয়, নাকটা একটু জাম হয়ে গেছে। তো হ্যাঁ গাইস, ঘাটে স্নান করার সময় আমি যে দড়ি বেয়ে বেয়ে উঠছিলাম গাছে, উঠে উঠে আমার পায়ের অবস্থা দেখো কী হয়েছে, এই যে, এই দেখো কী হয়েছে, এই যে দুটো আঙুলের ভিতরে মানে খাম হয়ে গেছে, এই যে দড়িতে ঘষা লেগে লেগে। সাথে সাথে আমি বুঝতে পারিনি, পরে গা বুঝতে পেরেছি, মানে বাড়ি এসে তারপরে দেখছি পায়ে খাম হয়ে গেছে এরকম, মানে রক্ত বেরোচ্ছিলো। দিয়ে তারপরে বাড়িতে এসে সাথে সাথে মানে শুয়ে পড়েছিলাম, শরীর মানে পুরো ফ্রেশ হয়ে গেছিলো। ঘাটে স্নান করে শুয়ে ঘুমালাম, ঘুম থেকে উঠলাম, উঠে দেখি এখন বসে বসে এডিট করবো। একটু বাইরের দিকে গেছিলাম, ঘুরে টুরে আসলাম, দেখো দেখি এডিট কমপ্লিট করবো। তো হ্যাঁ দেখি কতক্ষণ লাগে। ঘরে চলে এসেছি আমি, আমার এই ঘরে বসে বসে এডিট কমপ্লিট করবো, করে চলে যাবো ওই ঘরে। তো হ্যাঁ চলো দেখি ফটাফট সেরে নিয়ে আগে এডিটিংটা, তারপরে আবার যেতে হবে, ঘুমাতে হবে, শরীর এমনি ঠিক নাই, তো হ্যাঁ, তাড়াতাড়ি ঘুমাতে হবে। তো হ্যাঁ, চলো দেখি ফটাফট এডিটটা কমপ্লিট করে নিই। তো গাইস আমি কিছুদিনের মধ্যে যতগুলো ভিডিও করেছি সব দিকেই বেশি লেট হলো এটা এডিট করতে, মানে এক মাসের মধ্যে। হ্যাঁ, কারণ এটাতে রেকর্ড একটু বেশি বড় হয়ে গেছিলো, 30 মিনিটের বেশি হয়ে গেছিলো। তো হ্যাঁ একটু কেটে কেটে করলাম। তো হ্যাঁ চলো দেখি এখন রাত্রে খাবার খাবো, খেয়ে দিয়ে ভিডিও আপলোড করবো। আজকে রাত্রে খাবার হলো গিয়ে যে রুটি, আর একটু তরকারি আছে আর দুধ। তো হ্যাঁ চলো দেখি ফটাফট খেয়ে নিই। আচার আছে এই যে এটাতে কৌটোতে আচার আছে।
চলো দেখি দু একটা রুটি খাবো, বেশি খাবো না, খেয়ে দিয়ে ঘুমিয়ে যাবো। সকালে আবার উঠতে হবে তাড়াতাড়ি, কী করতে হবে গ্যারান্টি নেই, কাজ টাজ থাকলে কাজে টাজে যেতে হবে। হ্যাঁ চলো দেখি খাওয়া দাওয়া করে দু একটা রুটি খেয়ে আমি ঘুমিয়ে যাবো। আজকে ব্লগের জন্য এটুকু নয়, ব্লগ ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে ব্লগে। ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য, টাটা।